বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন, এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. আজ তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার দুপুর সময় দুইটা বাজে। এখনও গরু মলে প্রচুর লোক আছে। আমি গরু মলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে মানুষের জন্য ভিডিওটা করতে পারতেছি না, মানুষের এত মানুষের ভিড়, তো হাত লাগে গায়ে, বডি লেগে যায়, হ্যাঁ লাগে যায়, ঠিকই বলছেন। তো বন্ধুরা, আমি যাচ্ছি বাজারে, আপনাদেরকে ঘুরে ঘুরে বাজারটা দেখানোর চেষ্টা করব। এখনো বাজারে প্রচুর মানুষের ভিড়। এই যে মূল গরু হাট, আমি চলে আসছি গরুর হাটে। দেখতে পাচ্ছেন গরু গরু হাটে অনেক গরু এখনো আছে। প্রচুর রৌদ্র, প্রচুর গরম, মানুষের ভিড়। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. তো এই হলো আমাদের গরুর হাট। সকাল থেকে হাটটা রাত থেকে বসে, যার জন্য সকালেই প্রচুর বেচাকেনা হয়ে যায় রৌদ্রের মধ্যে। গরমের দিন, প্রচুর মানুষের ভিড় এখনো দেখতে পাচ্ছেন। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, শত বছরের একটা পুরনো গরুর হাট। এই দেখেন গরুর হাটে ভিতরে আমি ঢুকেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি হেঁটে হেঁটে গরুর হাট। এই যে গরুর হাট, ঘুরে ঘুরে আমি আপনাদেরকে বাজারটা দিকে যাচ্ছি বন্ধুরা। তো প্রচুর রৌদ্র, প্রচুর গরম, এত গরমের মধ্যে, এত রৌদ্রের মধ্যে আমি আপনাদেরকে হাটে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। গরমে অস্থির। তো দুই দিনের দুনিয়া, আজকে আছি কালকে নাই, থাকবো না। ভিডিওটি একদিন স্মৃতি হয়ে থাকবে ইনশাআল্লাহ। এই জন্যেই এদিক দিয়ে গরু উঠে, গাই গরু উঠছে, দেখতে পাচ্ছেন গাই গরু, প্রচুর গরু উঠেছে। এখনো প্রচুর মানুষ, শত শত মানুষ, হাজার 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 মানুষ, শত শত গরু এখনো আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এই হলো আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. তো বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।
আমি প্রতি বৃহস্পতিবার, বুধবার, বৃহস্পতিবার এলেই আমি আপনাদেরকে হাট দেখানোর চেষ্টা করি। তো আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. তো বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।